এই গরমে আমরা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, সুগারি ড্রিঙ্কস, সে সাথে অস্বাস্থ্যকর বেশ কিছু ড্রিঙ্কস আমরা খেয়ে থাকি। তো এই সকল অস্বাস্থ্যকর ড্রিঙ্কসগুলো যদি আমরা বাদ দিয়ে আমাদের হেলদি লাইফস্টাইলের একটা অংশ হিসেবে আমরা যদি স্প্রে ড্রাইড বিট জুস খেতে পারি, সেটা একদিকে আমাদের যে তৃপ্তি, আমাদের যে তৃষ্ণা, সেটা মিটাবে, সে সাথে আমাদের যে ডাইজেশন সিস্টেম, আমাদের যে ইমিউন সিস্টেম, সেটাকে অনেক বেশি উন্নত করবে। সুতরাং আজকে থেকে আপনি আপনার পরিবার এবং আপনার ছোট্ট শিশুটার জন্য এই ধরনের একটা হেলদি চয়েস আপনি পছন্দ করতে পারেন, যাতে করে আপনি থাকবেন অনেক বেশি সুস্থ এবং আপনার লাইফস্টাইলটা হবে অনেক বেশি কমফোর্টেবল। সুতরাং স্প্রে ড্রাইড বিট জুস যদি আপনি পেতে চান, যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া স্ক্রিনের নাম্বারে অথবা সরাসরি চলে যেতে পারেন আমাদের ওয়েবসাইটে corporatehealthbd.com। Your complete wellness.